একসাথে অনেকজন মিলে কিন্তু ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। যেহেতু বাড়িতে সবসময় একাই থাকি, আর যখন মামার বাড়িতে আসি তখন কিন্তু একসাথে দল বেঁধে জড়ো হয়ে সব জায়গায় আমি ঘুরতে যাই। তো সেরকমই একটা ছোট মিনি ব্লগ তোমাদের জন্য নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। যদিও আমি খুব এখন কুঁড়ে হয়ে গেছি, কারণ জগদ্ধাত্রী পুজো নেই নেই করে আজ থেকে প্রায় বারো তেরো দিন তো হয়েই গেছে, পনেরো দিন হয়তো হয়েছে, আমি জানি না ঠিক, ভুলে গেছি ডেটটা কবে ছিল, কিন্তু আমি ভুলে গেছি যে এটা এডিট করে ছাড়তে হবে। আর মামার বাড়িতে যেহেতু আছি, গাফিলতিতে এরও তার সাথে গল্প করতে করতেই কখন যে সময় চলে যাচ্ছে সেটা জানাই নেই। অনেক সময় বসছি এডিটিং করতে, কিন্তু তারপরে আর করতে ইচ্ছা হচ্ছে না, দূর থাক এখন দুদিন পরে করব, এরকমভাবে কিন্তু দিনটা কাভার হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, শেষমেশ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই দিই, আশা করছি ভালো লাগবে। অল্প একটু সময় জাস্ট নেব। তো এই যে দেখো একটা দালান বাড়ি টাইপের কিন্তু একটা প্যান্ডেল হয়েছে, তো এটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। আর আমি বেশিরভাগ সময় জগদ্ধাত্রী পুজো যেহেতু যদিও ভাইফোঁটার মানে আশপাশে পড়ে, আমি কিন্তু মামার বাড়িতেই কাটাই। আমার মামার বাড়ি হচ্ছে জয়নগরে, যেখানকার কিনা মোয়া বিখ্যাত, সবাই আমরা জানি সেটা। তো এই যে দেখো এই দালানের যে প্রতিমা, এটা দালানের প্যান্ডেলের এটা প্রতিমা খুব সুন্দর কিন্তু। আর এই যে দেখো সুন্দর সুন্দর লাইটিং হয়। তো জয়নগরে কিন্তু প্রচুর জগদ্ধাত্রী ঠাকুর ওঠে, আর সেই সঙ্গে কিন্তু সেই দিন মানে ভোগ খাওয়ানো তো চলতেই থাকে প্রতিটা মণ্ডপে মণ্ডপে। তো আমরাও কিন্তু সপরিবারে বেরিয়ে পড়েছি, আমি, মাসি, দিদা, মামি, বোন, ভাইরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এখানকার লাইটিংগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই, আশা করছি ভালো লাগবে। যদি অনেক দিন পরে আমি শেয়ার করছি বুঝতে পারছি, আর কি আর করা যাবে, কারণ এখন করে আমার খুবই গাফিলতি চলে এসেছে যে এডিটিংয়ের ব্যাপারে বিগত এক বছর ধরে। এই যে দেখো কি সুন্দর শিব ঠাকুরটা, এখানে কিন্তু দেখো কি সুন্দর লাগছে। তো এরকম কিন্তু প্রচুর প্রচুর লাইটিং আছে। তো আমি তোমাদের সাথে কিন্তু একটা একটা করে শেয়ার করছি। আর এই যে দেখো এটা কিন্তু আর একটা মণ্ডপ, তো এখানকারও প্রতিমা কিন্তু খুব সুন্দর ছিল, তোমাদেরকে দেখাচ্ছি আমি সেটা। আর আমাদের কিন্তু বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, মানে একটা কোনো পার্বণ বা উৎসব এলেই কিন্তু আমরা মেতে উঠি তাতে, তাই না বলো? কারণ দুর্গাপুজোর সাথে সাথে এখন কিন্তু সব পুজোই কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরোই, ভিড় জমাই, ভোগ খাই। তো এটাও কিন্তু দুর্গাপুজোর মতনই জগদ্ধাত্রী ঠাকুরটাও কিন্তু এখন বেশ প্রচলিত হয়ে গেছে। তারপরে পাড়ায় পাড়ায় এখন জগদ্ধাত্রী পুজোটা হয়। তো এখানেও দেখো সুন্দর সুন্দর লাইটিং, আর এখানে কিন্তু ভোগ খাওয়াচ্ছে আজকে। এখানে প্রতি বছরই আসি, পোলাও বাস বাসন্তী পোলাও, আলুর দম এগুলোই খাইয়ে থাকে আর কি। তো এবছর দেখা যাক। আর এই যে দেখো তোমাদের সাথে সুন্দর সুন্দর লাইটিং শেয়ার করছি। এই যে দেখো ঝিনুকের মধ্যে কি সুন্দর একটা মানে সামুদ্রিক মৎস্যকন্যারা থাকতো না, তো সেরকমই কিন্তু একটা এখানে লাইটিং চলছে আর কি। তো এটা কিন্তু খুব সুন্দর, বুঝতে পারছি একটু মানে আমেজটা চলে গেছে পুজোর, তো কী করবো তাও একটু দেখে আমেজটা বাড়িয়েই নাও নিজেদের মধ্যে। এই যে দেখো ভোগ পেয়ে গেছি আমরা, তো এবার এটা খাবো এখানে দাঁড়িয়ে, কারণ নিয়ে যেতে গেলে কিন্তু মানে এদিক ওদিক পড়ে যায়। এখান থেকে খেয়ে আবার চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। তো ওখানেও কিন্তু শুনেছি ভোগ খাওয়াচ্ছে। এই যে দেখো খিচুড়ি, ওখানে কিন্তু খিচুড়ি ছিল। তো এখানকারও কিন্তু প্রতিমা খুব সুন্দর, আর তার সাথে প্যান্ডেলটাও খুব সুন্দর। তো এটা ছিল কিন্তু হয়তো শেষ প্যান্ডেল, কারণ আমি যেহেতু আগে দেখিনি ভিডিওগুলো। তো এখানে দেখো কি সুন্দর শাওয়ার আছে, আর মাঠের মধ্যে কিন্তু এখন ফানুস ছাড়ার বলতে পারো প্রতিযোগিতাই চলছে, কারণ একের পর এক ফানুস বাজি ফাটছে। কারণ এখন কালী পুজোর রেশটা, জগদ্ধাত্রী পুজোতেও প্রচুর বাজি টাজি ফাটে আর কি, কালী পুজো থেকে স্টার্ট হয়ে যায়, তারপর ধনতেরাস, সব জায়গাতেই এখন বাজি ফাটছে। তো এটা দেখো, এটাও একটা কিন্তু সুন্দর প্রতিমা বলা যেতে পারে, খুবই সুন্দর প্রতিমাটার প্যান্ডেলটাও খুব সুন্দর। এই যে দেখো এটা আজকে শেষ প্যান্ডেল, আমি আগেরটা ভুল বলে ফেলেছিলাম, কারণ এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর আর এখানকার প্রতিমাটাও খুব সুন্দর। তো আজকে প্রচুর প্রচুর ঠাকুর দেখেছি আর প্রচুর আনন্দ করেছি সবাই মিলে একসাথে যেহেতু বেরিয়েছিলাম, সবসময় তো একসাথে থাকা হয় না। তো আমরা এখন হাঁপিয়ে গেছি। দেখো প্যান্ডেলের সামনে কিন্তু একটা পার্ক ছিল, সেখানে সবাই মিলে এখন হাঁপিয়ে বসে পড়েছি। বোন বলছিল এই ভিডিও করবি না আমার সাথে, আমি এরমভাবে বসে আছি, কিন্তু তবু করে নিলাম একটা স্মৃতি আর কি। পরে আমি এই ভিডিওগুলো ছাড়ার পর যখন দেখি মানে অনেকগুলো স্মৃতি মনের মধ্যে ভেসে ওঠে যে এটা এই করেছিলাম, ওটা ওই করেছিলাম, ওটা ওই দিন ছিল, তাই না বলো? তোমাদের সাথেও কি এরকমটা হয়? কারণ ভিডিও অনেক দিন আজকে ছাড়লাম, অনেক দিন পর দেখার পরে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। তো আজকের মতো টাটা, আশা করছি ভালো লেগেছে।